একটা গাছ এনে লাগিয়ে দেখেন, একটা মরিচ গাছ থেকে যদি আমি আপনাদেরকে কিন্তু হাজার হাজার মরিচ যদি সংগ্রহ না করতে পেরেছি, তাহলে আমি আমার গার্ডেনের নাম কিন্তু চেঞ্জ করে দেব। তো বন্ধুরা, এখানে দেখেন এই গাছটির মধ্যে অসংখ্য পরিমাণে ফুল এসেছে এবং অসংখ্য অসংখ্য পরিমাণে মরিচের ঝুঁকে আছে এবং কাঁচা লঙ্কায় ঝুঁকে আছে। তো এত এত লঙ্কা যদি পেতে চান, অবশ্যই গাছকে ঠিক পরিমাণ মতন খাবার প্রদান করতে হবে, যেটি গাছের খুবই প্রিয় এবং মরিচ গাছের খুবই প্রিয়। তো বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, অল্প আমার পাশে থাকবেন, অল্প এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন এসেছেন, আর যারা এবং সাবস্ক্রাইব করে নিয়ে অল্প সাবস্ক্রাইব করে দেবেন। তো অবশ্যই এই ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং, একদমই স্কিপ করবেন না, যদি স্কিপ করে ফেলেন গুরুত্বপূর্ণ জিনিস মিস আউট করে ফেলবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে লঙ্কা গাছের পরিচর্যা নিয়ে এসেছি এবং যদি আপনাদের কাছে লঙ্কা গাছ নেই, অবশ্যই একটা নার্সারি থেকে কিনে নিয়ে আসেন। সেই গাছ থেকে আমি আপনাদেরকে কিন্তু হাজার হাজার লঙ্কা সংগ্রহ করিয়ে দেব। তো এখানে দেখেন এটা সাদা ফুল ফুটেছে এবং এটা দেখেন কালো লঙ্কা। তো কালো লঙ্কার মধ্যে কিন্তু পার্পল ভেলভেট কালারের এরকম বেগুনি রঙের ফুল ফুটে এবং সাদা লঙ্কার মধ্যে কিন্তু সাদা কালারের ফুল ফুটে। যারা কনফিউজ, গাছটি কিন্তু নার্সারি থেকে কিনে নিয়ে এসেছেন, গাছের মধ্যে লঙ্কা নেই, যখন এই ফুল আসবে, যখন দেখবেন এরকম বেগুনি রঙের ফুল, তাহলে বুঝে যাবেন যে এটা কালো রঙের লঙ্কা। আর যখনই আপনারা দেখবেন যে সাদা রঙের ফুল ফুটেছে, তখনই বুঝে যাবেন যে এটা সবুজ রঙের লঙ্কা। তো আপনারা যে কোনো মাটিতে অথবা যে কোনো টাবের মধ্যে বা ছোট কন্টেনারে যে কোনো জিনিসের মধ্যে একটা লাগিয়ে দেখেন, সেটার থেকে অটোমেটিক লঙ্কা গাছ বৃদ্ধি হয়ে আপনাদেরকে 1-2 মাসের মধ্যে কিন্তু লঙ্কা দেওয়া শুরু করে দেবে এবং ফুলও ফোটা শুরু করে দেবে। তো এখানে দেখেন আমার কাছে বিভিন্ন ভ্যারাইটিসের গাছ আছে, ছোট জাতের গাছ আছে, বড় জাতের গাছ আছে, হাইব্রিড গাছ আছে, প্রচণ্ড। এই বছর আমি এত পরিমাণ মতন লঙ্কা সংগ্রহ করেছি যে এই কারণে আমি তো বাজার থেকে একটা লঙ্কাও কিনে আনিনি, তো উল্টো আমি আরও মানুষদেরকে দিয়েছি লঙ্কা। তো বেশ দেখতেও দারুণ লাগে। সমস্ত খাওয়ার মধ্যে কিন্তু এই জিনিসটা খুবই প্রয়োজন। যদি বাড়িতে গাছ থাকে তাহলে সেই বাড়ির স্বাদ এবং গাছের থেকে ফল ফুল সবজি পাড়ার যে আনন্দ, সেটা শুধু ওরাই বুঝতে পারে যারা লাগিয়ে রেখেছেন। তো আজকে এমন একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা খুব সহজেই আপনারা বাড়িতেই পেয়ে যাবেন এবং কোথাও যেতে হবে না। তো এখানে দেখেন গাছটির মধ্যে আমি চেক করছি, কারণ লঙ্কা গাছের পাতাগুলো মুড়ে যায়, কুকড়ে যায়, এরকম ফাঙ্গাস অ্যাটাক যখন হয় তখনই এরকম পাতাগুলো কুকড়ানো স্টার্ট করে। আর এখন তো বর্ষাও হচ্ছে, রোদও হচ্ছে, এত সেপ্টেম্বর মাস হয়েও গেছে, তো এই বছর কিন্তু অসংখ্য পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে কিন্তু গরমটা খুবটাই কম এই বছর হয়েছে। তো এখানে দেখেন গাছগুলো একদম বেড়ে গেছে, এগুলোকে কিন্তু যেগুলো গাছ একদম বৃদ্ধি হয়ে গেছে, বড় হয়ে গেছে, সেগুলোকে অল্প অল্প করে আমি এখন সফট প্রুনিং করে দেব এবং আগাগুলোকে আমি কেটে দেব। সেই কাটা আগার থেকেই কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস বেরোবে। আর এখানে দেখেন সমস্ত গাছ কিন্তু গ্রো ব্যাগের মধ্যে লাগানো, এখানে বস্তার মধ্যে আমি লাগিয়েছি। আপনারা গ্রো ব্যাগ অনলাইনে কিনতে পারবেন, বাট আমি সাজেস্ট করবো না, কারণ আমি আপনাদের থেকে এক টাকা কোথাও খরচ করতে দিই না। এরকম বস্তার মধ্যে লাগিয়ে রেখে দেবেন। এরকম মাটিটাকে সবসময় পরিষ্কার রাখবেন। এখানে দেখেন জমি ঝাড় হয়ে গেছে এবং নষ্ট নষ্ট পাতাও এখানে মাটির মধ্যে পড়ে আছে। তো লঙ্কা গাছের কিন্তু টাইম লিমিটটা অনেকটাই বেশি। আপনাদের কাছে যদি ঠিক মতন করে পরিচর্যা করেন তাহলে এই গাছটি আপনাদের বাড়িতে 4-5 বছর অবধি থাকবে, সহজে মরে যাবে না। তো এখানে দেখেন এখন গাছের টাইম হয়ে গেছে ঠিক মতন করে যত্ন নেওয়ার। আর এই যে দেখেন এইগুলো প্রায় এতটা ঝাল, আমি আপনাদেরকে কি বলবো, এতটা পরিমাত্রায় মানে আপনারা মুড়ির সঙ্গে মেখে খেতে পারেন, খুবটাই ঝাল। এই যে দেখেন যেটা সবুজ লঙ্কার কথা বলছিলাম, এই যে দেখেন এরকম সাদা ফুল ফোটে। তো অনেকে চিনতে পারে না, তার জন্য আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো এবার আপনারা ফুল দেখেই চিনতে পারবেন যেটা সাদা না কালো লঙ্কা। আর বন্ধুরা লঙ্কা গাছের কিন্তু এত একটা দাম নয়। আপনারা যদি আপনাদের নার্সারিতে যান, পাশের নার্সারিতে, তাহলে প্রায় 10-20 টাকায় আপনারা প্রায় 5 থেকে 6টা ছোট ছোট চারা, একদম ছোট ছোট নিউবর্ন চারাগুলো পেয়ে যাবেন। আর যদি বড় চারা আনতে চান তাহলে নার্সারি থেকে অবশ্যই 40-50 টাকা করে নেবে। আর এই যে দেখেন এখানে আমি লাগিয়েছি টাবের মধ্যে, বাট গাছের কন্ডিশন খুবই খারাপ, কারণ এটি প্রচণ্ড বর্ষা হচ্ছে এবং মাটির মধ্যে কিন্তু জলগুলো জমে যায়। যদি এরকম টাবের মধ্যে জল জমে থাকে তাহলে শিগগিরই ড্রেনেজ সিস্টেম ভালো আছে কিনা সেটা চেক করবেন। আর এটির মধ্যে কিন্তু আমি আশা করি কি গত এক মাসের মধ্যে কিন্তু আমি এটির মধ্যে কিন্তু ফল আনিয়ে আপনাদেরকে দেখাবো ভিডিও। তো এরকম যদি ময়েস্ট থাকে, মাটিগুলো ভেজা থাকে, আপনারা প্রায় শেডের মধ্যে রেখে দেবেন। যখন রোদ আসবে অবশ্যই রোদের নিচে রেখে দেবেন। অতিমাত্রায় যদি বর্ষার জল যদি আরও বৃষ্টি পড়ে তাহলে এই শেকড়গুলো কিন্তু গলে যাবে ভিতর থেকে এবং গাছের মধ্যে কিন্তু আর নতুন বৃদ্ধি হবে না, একদম থেমে গাছটি শুকিয়ে মরে যাবে। তো এখানে এই যে দেখেন এই জিনিসটি, এটি হলো কোকোপিট। আপনারা কোকোপিট হয়তো মার্কেট থেকে কিনেন অনেক টাকা দিয়ে, 100-200 টাকা দিয়ে, বাট কোকোপিট খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এরকম দেখেন নারকলের খোসাগুলোকে ভালো করে এরকম রেখে এরকম গুঁড়ো গুঁড়ো আপনারা পেয়ে যাবেন নারকলের খোসাগুলো যদি ডলা মারেন তাহলে। এই যে দেখেন, তো এখন অল্প পরিমাণ মতন কোকোপিট নিয়ে আমি গাছের মধ্যে দিয়ে দেবো, কারণ খুবটাই গাছ কিন্তু বৃষ্টিতে যেহেতু ভিজেছে টাবের মধ্যে, তো প্রচণ্ড পরিমাণে জল জমে আছে এবং মাটিটাও প্রায় ময়েস্ট। তো এখন রোদও উঠছে না, যদি আপনাদের আশেপাশে রোদ না ওঠে সেই দিনে, তাহলে যদি মাটিটা অতিমাত্রায় ভিজা থাকে তাহলে আপনারা কোকোপিটের ব্যবহার করতে পারেন, কারণ কোকোপিট সেইগুলো জল যেগুলো মাটির মধ্যে থাকে সেগুলোকে সোক করে নেয়। তো এখন প্রায় আমি এক মুঠ মান কোকোপিট নিয়ে নিচ্ছি। আর যারা ভাবে যে কোকোপিট একটি সার, ওরা কিন্তু একদমই ভুল ভাবে, কারণ কোকোপিট কোনো সার নয়। কোকোপিট গাছকে বাঁচাতে হেল্প করে এবং নতুন নতুন চারা বের করতে হেল্প করে। কোকোপিটের মধ্যে যদি আপনারা যে কোনো গাছ লাগান অথবা যে কোনো ফুল বা যে কোনো চারা লাগান, তাহলে সেটা কিন্তু খুব সহজেই হয়ে যায় এবং কোনো ফাঙ্গাস অ্যাটাক হয় না। তো কোকোপিট কিন্তু তেমন কোনো সার নয়, যারা ভাবেন যে কোকোপিট কোনো ফার্টিলাইজার, একদমই নয়। তো কোকোপিট কিন্তু গোলাপ গাছের জন্য অনেকটাই ভালো। এই গরমের মধ্যে আমি কোকোপিট দিয়ে গোলাপ গাছকে বাঁচিয়ে রেখেছিলাম। আর এখানে দেখেন ড্রেনেজ সিস্টেম আমি চেক করছি, ড্রেনেজ সিস্টেমও ভালো আছে, খারাপ নয়। তো বাস এখন এটাকে অলমোস্ট কিছু টাইমের জন্য সেভ করে রেখেছি। আর এই যে দেখেন এখন এই গাছটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে এত পরিমাণ মতন লঙ্কা হয়েছে। দেখেন খুব ডালে ডালে কিন্তু লঙ্কায় একদম গাছ ভরে আছে বন্ধুরা। তো বন্ধুরা এরকম লঙ্কা যদি আপনারা প্রাপ্ত করতে চান তাহলে অবশ্যই আপনারা কাঠের গুঁড়ো যে ছাই, সেই ছাইয়ের ব্যবহার করবেন, কারণ ছাইয়ের মধ্যে পটাশিয়াম, ফসফরাস সমস্ত কিছু থাকে যেগুলো ফুল আনতে খুব সাহায্য করে। আর এখানে দেখেন ডিফেক্টেড পাতাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর যাদের আশেপাশে কাঠের গুঁড়ো ছাই নেই ওরা কি করবেন, কিছু পরিমাণ মতন কাগজগুলো, কিছু পরিমাণ মতন কাগজ আছে আপনাদের বাড়িতে তো কাগজ থাকবে, সেই কাগজগুলোকে পুড়বেন, জ্বালিয়ে দেবেন এবং সেই যে ছাইটা বেরোবে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, সেটাও খুবটাই উপকারী। এবং এই ছাই ব্যবহার করে করে কিন্তু আমি কিন্তু আমার গাছের মধ্যে অসংখ্য পরিমাণে কিন্তু এরকম মরিচ সংগ্রহ করেছি। তো বন্ধুরা আশা করি আপনাদের সকলেরই এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করবেন। আর অবশ্যই যারা নতুন এসেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারি। তো পরবর্তী একটু নতুন ভিডিও নিয়ে আবার আসছি। ভালো থাকবেন, ধন্যবাদ।